একই মুক্তিযোদ্ধা, দুই মেয়ে। কে আসল, কে ভুয়া? কুমিল্লার মেঘনায় ফুঁসে উঠেছে জনতা। একই মুক্তিযোদ্ধা আব্দুর রব, কিন্তু তার নামে চাকরি পেয়েছেন দুজন নারী। শাহিনুর আক্তার ও রত্না আক্তার দুজনেই দাবি করছেন তারা শহীদ মুক্তিযোদ্ধা আব্দুর রবের কন্যা। জাতীয় পরিচয়পত্র, ঠিকানা, চাকরির কাগজ সবই মিলছে। তবু দুই নারীর মায়ের নাম ভিন্ন। এ কেমন রহস্য? এলাকাবাসী বলছে রত্নাই প্রকৃত কন্যা। তাদের চোখের সামনে বড় হয়েছেন রত্না ও তার মা। কিন্তু শাহিনুর আক্তারের নাম কেউ চেনে না। তবু তিনি কিভাবে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি পেলেন? প্রশ্ন একটাই, মুক্তিযোদ্ধা কোটায় জালিয়াতি হচ্ছে? কারা দিচ্ছে সহায়তা? কারা এর পেছনে চক্রে জড়িত? তদন্ত চলছে। স্বাস্থ্য মন্ত্রণালয় তদন্ত কমিটি পাঠাচ্ছে মেঘনায়। সত্য উদ্ঘাটিত হলে কি দৃষ্টান্তমূলক ব্যবস্থা হবে? যদি মুক্তিযোদ্ধা কোটার মতো পবিত্র ব্যবস্থায় জালিয়াতি হয়, তবে শুধু একজন নয়, অপমানিত হচ্ছে পুরো মুক্তিযুদ্ধ ও জাতির আত্মত্যাগ। প্রশ্ন এখন একটাই, আসল মেয়ে কে? আর কে করছে ইতিহাস বিকৃতি?